আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যেই আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে দুনিয়ার সকল ব্যস্ততা ভুলে সব কিছু থেকে ফারেক হয়ে এই দিনই মজলিসে আসার মতো সময়, সুযোগ এবং শারীরিক সক্ষমতা দান করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন, ওই মহামানব যাকে ঘিরে পৃথিবীতে এত আয়োজন, সেই নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে যেই হাদিসটি আমরা পেশ করতে যাচ্ছি সেটি হচ্ছে ইলমের ফজিলত বা ইলম অর্জনের গুরুত্ব বা ফজিলত এই বিষয়ের উপরে। হাদিসে এসেছে, কেউ যদি কোনো মজলিসে যায়, এমন কোনো মজলিসে যায় যেইখানে কোরআন থেকে কথা বলা হয়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথা বলা হয়, এমন কোনো মজলিসে যদি যায়, অতঃপর তিনটি কাজ করে। এক, বসে পড়ে। দুই, যারা মনোযোগ দেয় আলোচনায় তথা আলোচনা শোনার বাইরে কিছু করে না। তিন, শেষ পর্যন্ত আলোচনা শোনে। এই তিনটি কাজ যারা একসঙ্গে সম্পাদন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই আসমান থেকে তাদের দিকে তাকিয়ে বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, কুমু কদ গফারাল্লাহু যুনুবাকুম, ওঠো এবং বাড়িতে ফিরে যাও, তোমাদের যত পাপ ছিল, তোমাদের যত অপরাধ ছিল, তোমাদের যত গুনাহ ছিল, সমস্ত পাপ, সমস্ত অপরাধ, সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কথাটা এইখানেই শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কথাটা এইখানে শেষ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য এমন একটি বিষয়, মানে সুপার অফার রেখেছেন, যে বিষয়টি আমার আপনার জন্যে যে কতখানি গুরুত্বপূর্ণ আমি আপনি না জানলে হয়তো বুঝতে পার বুঝতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি কাজ করার পরে যখন বলছেন কুমু কদ গফরাল্লাহু জুনুবাকুম, ওঠো এবং বাড়িতে ফিরে যাও, তোমাদের যত পাপ ছিল, তোমাদের যত অপরাধ ছিল, তোমাদের যত গুনাহ ছিল, সমস্ত পাপ, সমস্ত অপরাধ, সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। তারপরে যে অফারটি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্যে ঘোষণা করবেন, সুবাহান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল, তোমাদের যত অপরাধ ছিল, তোমাদের যত গুনাহ ছিল, সমস্ত পাপ, সমস্ত অপরাধ, সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এর থেকে আর কি আশা করতে পারি? আমার মতো, আপনার মতো আমাদের এই গুনাহগার বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত বড় রহমানুর রাহিম যে এত সুন্দর ব্যবস্থা আমাদের জন্য রেখেছেন। ব্যবস্থাটা কি? কেউ যদি এলমের মজলিসে যায়, যেখানে এই তিনটি কাজ করেন, বসে পড়েন, আলোচনায় মনোযোগ দেন এবং শেষ পর্যন্ত থাকেন, এই তিনটি কাজ যারা করেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা আমাদের জন্য করেছেন। তো আসুন আমরা কোথাও এলমি কথাবার্তা হলে, কোরআন থেকে কথাবার্তা হলে সেখানে যাই, সেখানে বসি, সেখানে সময় দেই। হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার আপনার জন্য এই আশাটা, এই বসাটা, এই শোনাটা নাজাতের কারণ হয়ে যেতে পারে। আসুন এই হাদিস থেকে এই শিক্ষাই আমরা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।